আসসালামু আলাইকুম। Fahim Gardening পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পর আমি আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আজ ডিসেম্বরের পঁচিশ তারিখ। দেখেন আমার ছাদ বাগানে আম গাছের কুশি সহ মুকুল চলে আসছে। দেখেন এখানে মুকুল দেখা যাচ্ছে, প্রত্যেকটা ডালে ডালে মুকুল দেখা যায়। একটা মুকুল আসছে, এখানে একটা আসছে, এখানে আসছে, এখানে কুশি আসছে। দেখেন প্রতিটা জায়গায় মুকুল সহ কুশি দেখা যায়। তো ডিসেম্বরের শেষ দিকে অনেক গাছে কুশি সহ মুকুল দেখা যায়। আবার জানুয়ারির প্রথম থেকেও প্রায় সব গাছেই মুকুল চলে আসে। তো আমার এই আম গাছটায় প্রতিটা ডালে ডালে কুশি এবং মুকুল চলে আসছে। আমি আশা করি এই গাছটা কিছুদিনের ভিতরে মুকুল ভরে যাবে। তো আপনারা ছাদ বাগান করবেন, ছাদ বাগানে বিভিন্ন ফল সবজি গাছ লাগাবেন। ছাদটাকে ফেলে রাখবেন না, অযথা ফেলে না রেখে ছাদ বাগান করেন, তাতে করে পরিবেশের ভালো থাকবে, মন ভালো থাকবে। দেখেন কি পরিমাণে মুকুল আসতেছে। তো আমার এই ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং দেখেন এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। তো আমার পরবর্তী ভিডিওটাও আবার আসবে। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।